জেবিন তাসনিম প্রশ্ন করেছেন, আমার বেবির বয়স ৬ মাস, অনেক সর্দি, কি করব? আমরা এটা নিয়ে আলাপ করছিলাম, তো বিশেষভাবে ওনার জন্য কিছু বলবেন কিনা আপনি?
হ্যাঁ, 6 মাসের বাচ্চা, আমি স্পেসিফিক ট্রিটমেন্টই বলে দিই, যেহেতু আপনার Kids and Mom-এর আজকে অনেক দর্শক হয়তো আমি আশা করছি আছেন, শুনছেন, সবারই একই রকম প্রবলেম হতে পারে। তাহলে আমরা ঠান্ডার জন্য আপনি যে আপু আমাদের ফোন করেছেন, আমরা বলবো আপনি অবশ্য আগেই যেটা বলছিলাম, নাকটাকে আপনি ক্লিয়ার রাখুন, বাজারে নরসল ড্রপ পাওয়া যায়, সেটা আপনি দিন, এবং রাতে যখন বাচ্চাকে শোয়াবেন মাথাটা একটু উঁচু করে শোয়াবেন, একটু দুটো বালিশ দিয়ে মাথাটা উঁচু করে শোয়াবেন, তাহলে তার নাকটা বন্ধ থাকবে না। আর ঠান্ডার জন্য এই 6 মাসের বাচ্চাকে আপনি পেডিয়ামিন সিরাপ দিতে পারেন, পেডিয়ামিন PEDEAMIN, আধা চামচ করে দুবার বা তিন বেলা দিন, 7 দিন দিন। আর আমি যেটা বলেছি, একটু লবণ গরম কুসুম গরম পানিতে মধু, তুলসী পাতার রস, লেবু রস দিয়ে বাচ্চাকে একটু খাওয়ান। তাহলে উঁচু করে শোয়ানো, নাকে ড্রপ দেওয়া, পেডিয়ামিন সিরাপ আধা চামচ করে দুবার বা তিনবার দেওয়া এবং একটু তুলসী পাতার রস, মধু খাওয়ানো, আমি মনে করছি বাচ্চা ভালো হয়ে যাবে। ধন্যবাদ।